হ্যালো গাইস, সকালে ঘুম থেকে চলে আসলাম আমার পাখির ঘরে। তো এখন আমি খাবার পরিবর্তন করব। খাবারগুলো যেহেতু পাখিতে ছুলে ছুলে খাই, এই কারণে সকালে প্রতিদিন এগুলো পরিষ্কার করে দেওয়া লাগে। তো খাবার পরিবর্তন করব। আজকে আপনাদের দেখাবো আমার প্রতিদিনের সকালের কাজ, পাখির ঘরে কি কি করে থাকি। পাখির খাবার পরিবর্তন শেষ, এখন এগুলো একে একে আবার পাখির ঘরে দিয়ে দেবো। আমি নর্মালি পাখিগুলোকে সিড মিক্স খাওয়াই, সপ্তাহে 1 থেকে 2 দিন সফট ফুড দিই, একটা এগ ফুড সহ। তো দেখেন এখন আবার খাবারগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আর মাশাআল্লাহ আমার পাখিগুলো খুব অ্যাক্টিভ। আমার এই প্যাস্টেল ব্লু পেয়ারটা অলরেডি ব্রিডিংয়ের জন্য শেষ প্রস্তুতি। আশা করছি আজকালের ভিতরে ডিম দিবে। দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। আপনাদের আপডেট দিতে থাকবো ভিডিওতে। তো খাবার দেওয়া শেষ, এবার পানি দেবো পাখিগুলোকে। আমি রাতে এই পাত্রগুলো বের করে ধুয়ে রাখি, এখন শুধু পানি দিয়ে পাখির খাঁচায় দিতে হবে। তো এখন একে একে হচ্ছে পানির পাত্রগুলো ঢুকিয়ে দেবো প্রতিটা খাঁচায়। মাশাআল্লাহ আমার পাখিগুলো খুবই সুন্দর অ্যাক্টিভ, যে কারণে পানি দেওয়ার সাথে সাথে তারা বা খাবার দেওয়ার সাথে সাথে তারা খাওয়া শুরু করে।
এখন হচ্ছে পানি দিব ঠিক এই খাঁচাতে। তো এই খাঁচার নারীটা অলরেডি ডিমে তা দিচ্ছে, আল্লাহ ভরসা, ভালো কিছু হবে এখান থেকে। আর এই খাঁচার দুটাই পাখি আমার খুবই অ্যাক্টিভ, পানি দেওয়ার সাথে সাথে খেতে আসে। তো দেখেন অলরেডি নটটা চলে এসেছে পানি খাওয়ার জন্য, এবং পানি খেয়ে উপরে চলে যাবে। আর নারীটা এখন নামবে না, যেহেতু ডিমে তা দিচ্ছে, ও পরে নামবে সময় করে। এখন পানি আর খাবার দুটোই দেওয়া শেষ, সবাই এখন তাদের নিজেদের মতো খাওয়া দাওয়া শুরু করেছে। তো এই ছিল আমার প্রতিদিনের সকালের কাজ। প্রতিদিন সকালে এভাবেই পাখিদের খাবার আর পানি দেওয়া লাগে। এখন সবাই নিজ নিজ মতো ই করছে, সবগুলো পাখি অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ।